অংশ। মিলো যখন নরম ঘাসের ওপর লাফায়, তখন তার শরীরটা আনন্দে দুলে ওঠে। গ্রামের শিশুরা ওকে দেখে খিলখিল করে হাসে। একজন তো বলেই ফেলল, জানিস, মিলো না থাকলে রাস্তাটা কেমন যেন খালি খালি লাগে। মিলো তার দুষ্টুমিতে সারা গ্রাম মাতিয়ে রাখে, লেজ দুলিয়ে সবার মন ভালো করে দেয়। গ্রামের সবাই মিলোকে ভালোবাসে, ওর দিকে তাকিয়ে মুচকি হাসে। হঠাৎ একদিন মিলো কারোর ডাক শুনে কান খাড়া করে। উৎসুক চোখে এদিক ওদিক তাকায়, তারপর বাড়ির বাইরে বেরিয়ে যায়। প্রতিদিনের মতোই দৌড়াতে দৌড়াতে সে হয়তো একটু বেশি দূরে চলে গিয়েছিল, কিন্তু তারপর হঠাৎ করেই মিলোকে আর খুঁজে পাওয়া গেল না। মিনিটের পর ঘণ্টা পার হয়ে যায়, কিন্তু মিলো ফেরে না। গ্রামের সবার মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। সন্ধ্যা নেমে এলো, চারিদিক অন্ধকার। গ্রামের সবাই মিলে মিলোর খোঁজে বেরিয়ে পড়ল। শিশুরা কান্না শুরু করে দিয়েছে। তাদের প্রিয় খেলার সাথীকে ছাড়া তাদের একদম ভালো লাগছে না। এদিকে মিলো গ্রামের সীমানা পেরিয়ে জঙ্গলের দিকে চলে গিয়েছিল। জঙ্গলের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, বড় বড় ঝোপঝাড় আর লতাপাতায় ভরা। এখানে বুনো শেয়াল আছে, বিষধর সাপ আছে। মিলো পথ হারিয়ে ফেলেছে। ওর ছোট্ট বুকটা ভয়ে কাঁপছে। দূর থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, পাতার মর্মর শব্দ আর মাঝে মাঝে হিংস্র পশুর গর্জন। মিলো ভয়ে কুঁকড়ে যায়, কিন্তু থেমে থাকে না। সে মরিয়া হয়ে পথ খুঁজছে।
ভিডিওটিতে একটি লাইক দিন আর ভিডিও পেতে মিটন কার্টন এইভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হঠাৎ করেই ঝড়ো হাওয়া বইতে শুরু করল, সাথে মুষলধারে বৃষ্টি, আকাশে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন। মিলো বৃষ্টির পানিতে ভিজে একাকার, ঠকঠক করে কাঁপছে। কোনোরকম একটা ছোট গাছের নিচে আশ্রয় নেয়। ওর চোখে তখন স্পষ্ট ভয়ের ছাপ। মিলো কাঁদছে, কিন্তু এই জঙ্গলে ওর কান্না শোনার মতো কেউ নেই। সকাল হতেই গ্রামের একটি ছেলে রিহান মিলোকে খুঁজতে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। রিহান পাগলের মতো মিলোকে ডাকছে, মিলো, মিলো, কোথায় তুই? প্রায় 2 ঘণ্টা ধরে সে জঙ্গল চষে বেড়াচ্ছে। হঠাৎ করে দূর থেকে একটা ক্ষীণ কান্নার আওয়াজ তার কানে ভেসে এলো। রিহান আর এক মুহূর্ত দেরি না করে শব্দের দিকে দৌড়ে যেতে লাগল। সেখানে গিয়ে দেখল মিলো একটা ঝোপের নিচে ভয়ে জমে গেছে, কাঁদছে। রিহানকে দেখেই মিলোর চোখে যেন প্রাণ ফিরে এলো। রিহান দৌড়ে গিয়ে মিলোকে জড়িয়ে ধরে বলল, ভয় পাস না, আমি এসে গেছি। তারপর ওকে আলতো করে কোলে তুলে নিল। রিহান আর মিলো যখন গ্রামে ফিরছে, তখন গ্রামের সবাই যেন নতুন করে প্রাণ ফিরে পেল। সবাই দৌড়ে এলো। শিশুরা আনন্দে চিৎকার করে উঠল, মিলো ফিরে এসেছে, মিলো ফিরে এসেছে। মিলোর চোখেও তখন আনন্দের জল। রিহানের সাথে সে গ্রামে ফিরছে, এখন সে শান্ত, নিরাপদ। গ্রামের সবাই মিলোকে আদর করতে লাগল। শিশুরা ওর চারপাশে ঘিরে ধরে খেলতে শুরু করল। মিলো খুশিতে ল্যাজ নাড়ছে। গ্রামের রাস্তায় আবার আনন্দের হইচই শুরু হয়ে গেল। সূর্যটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। মিলো আবার ঘাসের উপর খেলছে আর গ্রামের সবাই ওকে দেখে হাসছে। শিশুদের মুখেও ফিরে এসেছে সেই চেনা হাসি। এই ঘটনার পর মিলো আর রিহানের বন্ধুত্ব যেন আরও গভীর হয়ে গেল। সন্ধে মিলো রিহানের পায়ের কাছে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। গ্রামের রাতটা আজ আবার আগের মতোই শান্ত আর নিরাপদ। মিলোরই গল্পটা ভয়, হারানোর বেদনা আর ফিরে পাওয়ার আনন্দের এক অসাধারণ গল্প। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যতদিন আমরা এই বোবা প্রাণীদের ভালোবাসব, ততদিন তারা আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তুলবে।
ভিডিওটিতে একটি লাইক দিন আর ভিডিও পেতে মিটন কার্টন এইভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।